কি হলো, খাবে না?
আমি খাবো না। বসে পড়েছো খেতে?
হ্যাঁ হ্যাঁ খেতে পারবি।
এই খেতে বসেই যত কিছু নিয়ে ঘাটাঘাটি
দাও দাও, কি আছে দাও।
দিচ্ছি।
একটা ডিম মাত্র?
হ্যাঁ, তো একটা ডিম ছিল, বাজার এনেছো? বাজার করেছো তুমি? একটা ডিম ছিল তাই করেছি রান্না। কি করবো,
কি করছো এটা আবার?
ডিমটা হাফ করছি, হাফ হাফ করে খাবো।
কেন
তুমি হাফ আমি হাফ খাবো। নাও, হাফই খেতে হবে।
হাফ কি হবে? এমনি একটা ডিম দিয়ে খাওয়া যায় না, আমি দুটো ডিম খাই, সেখানে তুমি একটা ডিমের হাফ দিচ্ছ।
ডিম তো ছিল না।
না না, তুমি এক কাজ করো, আমি ডিমটা দিয়ে খাই, তুমি দাও।
কি হলো?
এই নাও, এই একটা, আমি হাফ আলু নিলাম, তোমাকে হাফ আলু দিলাম। তাই না? এই ঝোল আছে, এটা দিয়ে খেয়ে নাও, ঠিক আছে?
তো ডিমটা তো হাফ হাফ খাবো বলে আনলাম।
আরে একটা ডিম, আমার তো একটা ডিমেই হয় না, দুটো ডিম লাগে, সেখানে একটা ডিমের তুমি আবার বলছো তাও হাফ খেতে, আমি কিভাবে খাবো?
তো যখন যেরকম তখন তো সেরকম করতে হয়।
ওইভাবে চলে না, তুমি খাও না। তুমি তুমি মানে কি বলবো আমি, স্বামীকে কেউ এরকম ভাবে খাওয়ায়?
তো শুধু ঝোল আলু দিয়ে খাওয়া যায়?
হ্যাঁ, বউ মানুষ খেতেই পারো, ঠিক আছে, সবকিছু অভ্যাস রাখা দরকার। খাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, কি তাকাচ্ছ, খেয়ে নাও। একটা দিন একটু কষ্ট করে খেয়ে নাও।
ঠিক আছে, মনে রেখো,
মনে রাখার কি আছে, আমি তো খেতে ভালোবাসি ডিম, জানো না?
মনে রেখো। আজকে নেই বলে রান্না কিছু, তার জন্য এরকম করছো তো।
নেই বলে তুমি করনি কেন?
বাজার এনেছো? বাজার আনবে না, আবার খাওয়ার জন্য চিন্তা করে। একটা ডিম খাবো না, এই হাফ ডিম খাবো না, গোটা ডিম খাবো, তাহলে দুটো হলে ভালো হয়। দেখতে ইচ্ছা করে না।
খাও খাও, আস্তে আস্তে খাও।
মা কত কষ্ট করে করলাম যে ডিমটা খাবো দুজনে মিলে।
হুম,
খাও, ভালো মতন খাও, পেট খারাপ হবে দেখো না।
এরকম বলতে পারছো?
হ্যাঁ বলতে পারছি, তুমি যদি খেতে পারো তাহলে আমিও বলতে পারি। ওর খেতে আটকায় না, আমার বলতে আটকাবে না।
একটু কষ্ট করে খাও না, কি হয়েছে? স্বামী,
এবার খাওয়া যায়, আলু ঝোল দিয়ে খাওয়া যায় শুধু।
তা স্বামীর জন্য না একটু কষ্ট করলেই।
তো তুমিও নয় আমার জন্য একটা দিন একটু হাফ ডিম খেলেই।
আমি তো দুটো ডিম খাই, সেখানে একটা ডিম খাচ্ছি।
তো ডিম তো নেই, তা আমি যে আলু ঝোল দিয়ে খাচ্ছি
একটা দিন বাজারে না গেলে তার মানে খাওয়া জুটবে না আমাদের।
না, জুটবে না। খাওয়া যায় ভেবে
খাও না, খাও খাও।
সেটা কি করছে?
খুব সুন্দর হয়েছে রান্নাটা,
সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর দেখাচ্ছে।
হেভি।
কতগুলো ভাত আনলাম, ডিম দিয়ে খাবো।
সবসময় এরকম করবে, সবসময়।
আরে একটু কষ্ট করো, জীবনে কষ্ট করলে কেষ্ট পাবে।
আর তুমি চুপ করে দাও, নিজের বেলায় সেটা খাটাও, জীবনে কষ্ট করলে কষ্ট পাবে।
করছি তো, একটা ডিম খাচ্ছি, দুটো ডিম।
হাফ ডিম খেতা, তাহলে কেষ্টটা পেতাম।
দারুণ হয়েছে।
খাও, ঝোল আলু দিয়ে খাওয়া যায় না এইভাবে।
কি হলো, খাবে না?
আমি খাবো না।
খুব ভালো, খুব ভালো। এটা কোথায় পেলে?
কি হচ্ছে?
এটা কোথায় পেলে?
ফ্রিজে ছিল, রান্না করেছি, ডিমও করেছি, চিকেনও করেছি, ফ্রিজে ছিল।
হ্যাঁ, কোথায় পেলে? তাহলে বললে কেন আমাকে আমি বাজারে যাইনি তাই জন্য ডিম করনি?
তোমাকে দেখলাম যে তোমার মনটা কেমন। একটা ডিম এনেছি, পটাশ করে নিজে মেরে দিলে। হ্যাঁ কেন, একটু তো ভালোবাসা নেই না?
খাও। বউ বউ না, এই ভালোবাসো,
এই তুমি ভালোবাসো কেন?
ওই জন্য লুকিয়ে আনলে।
তুমি তো বলতে পারতে যে না তুমি হাফ খাও আমি হাফ খাই, হাফ করলাম সেটাও খেয়ে নিলে।
খাও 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 খাও, ভালো মতন খাও, তুমি ভালো মতন খাও, ভালো মতন খাও,
হ্যাঁ ভালো মতনই খাবো। একটু আগে বললে না কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়, কষ্ট করেছি তাই কেষ্ট পেয়েছি।
ঠিক আছে, ভালো মতন খাও। হ্যাঁ ভালো মতন, আজকে যেন তোমার খাওয়াটা ভালো মতন হয়।
হ্যাঁ ভালো হবে। উপরে ভালোবাসা।